সুলাইমান আলাইহিসসালাম মর্যাদাবান নবী ও ন্যায়পরায়ণ বাদশাহ। আল্লাহ তাআলা তাকে কিছু অনন্য বৈশিষ্ট্য দান করেছিলেন যা আর কাউকে দান করেননি। যেমন বাতাস তার অনুগত ছিল। তাকে এমন সাম্রাজ্য দান করা হয়েছিল যা পৃথিবীতে আর কাউকে দান করা হয়নি। জিনজাতি তার অনুগত ছিল, পক্ষীকুলকে তার অনুগত করে দেওয়া হয়েছিল এবং তিনি তাদের ভাষা বুঝতেন। পিপীলিকার ভাষাও তিনি বুঝতেন। নবী হজরত সুলাইমান আলাইহিসসালাম আল্লাহ প্রদত্ত বিশেষ জ্ঞান ও শক্তির অধিকারী ছিলেন। আল্লাহ তাআলা তাকে পশু পাখির ভাষা বোঝার জ্ঞান দিয়েছিলেন এবং তিনি বিশেষ ক্ষমতা বলে জিনদের উপর শাসন করার ক্ষমতা লাভ করেছিলেন। হজরত সুলাইমান আলাইহিসসালামের হাতে একটি বিশেষ আংটি ছিল। আংটিটিতে একটি হীরার পাথর ছিল। আংটিটি ছিল ইসমে আজম খোদিত। এই আংটির বদৌলতে তিনি পৃথিবীর ওপর রাজত্ব প্রতিষ্ঠা করেছিলেন। এই আংটির ইসমে আজমের শক্তির বলে তিনি জিনদের তার করতলগত করেছিলেন এবং তাদের দ্বারা অসম্ভব সব কাজ করাতেন। ঘটনাটি হচ্ছে এরকম, সুলাইমান আলাইহিসসালাম একজন মহিলাকে বিয়ে করেন। ওই মহিলা তার গৃহে তার আগে চড়ে মূর্তি পূজা করত। সুলাইমান আলাইহিসসালাম যখন আল্লাহর পক্ষ থেকে বায়তুল মুকাদ্দাস নির্মাণে আদিষ্ট হন, তখন তিনি লৌহকর্মে পারদর্শী একজন জিনের তালাশ করলেন। তাকে জানানো হলো, অমুক সাগর মোহনায় একজন জিন আছে যে এ কাজে পারদর্শী। বিশেষ প্রক্রিয়ায় তাকে ধরে আনা হলো। তার নাম ছিল সাখার। কেউ কেউ আসেফ বা সারাদও বলেছেন। তাকে ধরে আনায় সে খুশি ছিল না। অনিচ্ছা সত্ত্বেও সে কাজ শুরু করে। সে নবী সুলাইমানের উপর প্রতিশোধ নেওয়ার চিন্তা করে। একদিন নবী সুলাইমান আলাইহিসসালাম যখন গোসলখানায় ঢুকেন, তখন আংটিটি প্রিয়তমা স্ত্রী জারদার কাছে দিয়ে যান। কেননা আংটিটিতে পবিত্র ইসমে আজম খোদিত থাকায় সেটি আঙুলে পরে তিনি কখনো প্রয়োজন স্বার্থে গোসলখানায় যেতেন না। তককে তককে থাকা শয়তান জিন সাখার নবী সুলাইমানের রূপ ধারণ করে নবী পত্নী জারদার কাছে এসে আংটিটি নিয়ে যায়। নবী সুলাইমান প্রয়োজন সেরে আংটিটি চাইলে তার স্ত্রী বললেন, তুমি কে? আংটিটি তো বাদশাহ সুলাইমান নিয়ে গেছে। আল্লাহর নবী যা বোঝার বুঝে নেন। ওদিকে জিন সাখার এই আংটিটি সমুদ্রে নিক্ষেপ করে, কেননা এই আংটিটি নবী সুলাইমান ছাড়া অন্য কেউ ব্যবহার করার উপযুক্ত নয়। জিন সাখার নিজের শয়তানি ক্ষমতা বলে সুলাইমান আলাইহিসসালামের রূপ ধারণ করে রাজ্য শাসন শুরু করে এবং সুলাইমান আলাইহিসসালামকে রাজ্য থেকে বিতাড়িত করে দেয়। সুলাইমান আলাইহিসসালাম রাজ্য হারিয়ে সমুদ্র তীরে একাকী বসবাস শুরু করেন এবং মৎস্যজীবীদের সঙ্গে কাজ করতে থাকেন। এভাবে 40 দিন অতিবাহিত হয়। একদিন এক জেলের সঙ্গে কাজের চুক্তি হলে জেলে তাকে পারিশ্রমিক হিসেবে একটি মাছ দেওয়ার প্রতিশ্রুতি দেন।
দিন শেষে তিনি যখন ওই মাছ কুটতে যান, তখন মাছের পেটে ইসমে আজম খোদিত তার আংটিটি পান। তখন তিনি আবার তার রাজ্য নিজের হস্তগত করেন এবং ওই শয়তান জিনকে একটি বিশেষ পাত্রে আবদ্ধ করে গভীর সমুদ্রে নিক্ষেপ করেন। সুলাইমান আলাইহিস সালামের জাদুর আংটি থাকার বিষয়ে প্রমাণিত সত্য কোনো বর্ণনা খুঁজে পাওয়া যায় না। তারপরও তার সম্পর্কে অপপ্রচার করা হয় যে তার নাকি জাদুর আংটি ছিল। এ ব্যাপারে আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহি গল্পটি ইহুদি খ্রিস্টানদের কল্পিত কথা বলে প্রত্যাখ্যান করেছেন। এছাড়াও অনেক আজগুবি কথা রটিত আছে, তিনি নাকি জাদুশক্তির বলে সবকিছু অনুগত রাখতেন, তার সিংহাসনের নিচে নাকি জাদুর জিনিস লুকায়িত ছিল। এসব কথা কুফরি, এগুলো নবীদের মর্যাদা পরিপন্থী কথা। এসব ইহুদি ও খ্রিস্টানদের কল্পনা কাহিনী মাত্র। আল্লাহ তাআলা কুরআনুল কারিমে সূরা সোয়াদে বর্ণনা করেন, আর আমি তো সুলাইমানকে পরীক্ষা করেছিলাম এবং তার সিংহাসনের ওপর রেখেছিলাম একটি দেহ, অতঃপর সে আমার অভিমুখী হল। সুলাইমান বলল, হে আমার রব, আমাকে ক্ষমা করুন এবং আমাকে এমন এক রাজত্ব দান করুন যা আমার পর আর কারো জন্যই প্রযোজ্য হবে না। নিশ্চয়ই আপনি বড়ই দানশীল। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে নবী রাসূলদের ব্যাপারে কুরআন হাদিসের বিপরীতে কথা থেকে বাঁচিয়ে রাখুন। নবী রাসূলদের ব্যাপারে কোরআন হাদিসে বর্ণিত সকল কথার উপর পরিপূর্ণ বিশ্বাস রাখার তৌফিক দান করুন। আমিন।